Hello বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি। এই আসনটি একটি ডিজাইন আমি এখন তৈরি করে দেখাচ্ছি। এই আসনটিতে পরবর্তী আরও ডিজাইন আমি দেখাবো, এটা পার্ট বাই পার্ট আমি দেখাবো। আজকে প্রথম পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখো, শুরুতেই এখানে আমি 29টি ঘর সেলাই করব। প্রথম লাইনে 29টি ঘর আমি সেলাই করছি। আমার 29টি ঘর সেলাই করা হয়ে গেল। পরের লাইনে দেখো বা দ্বিতীয় লাইনে একটি ঘর ছেড়ে দিচ্ছি এবং মাঝখানে আবারও সেই 29টি ঘর আমি সেলাই করব। এবং পেছন দিকে দেখো একটি ঘর বাড়িয়ে নিয়েছি। মোট এখানে 29টি ঘর আছে। এইভাবে আমি 4টে লাইন সেলাই করব। 5 নাম্বার লাইনে আমি সুতো চেঞ্জ করে অন্য কালারের সুতো দিয়ে সেলাই করছি এবং এখানেও 29টি ঘরই আমি সেলাই করব। এটা গোল্ডেন ইয়েলো কালারের সুতো। প্রথম লাইন সেলাই করলাম, এখানে 29টি ঘর আছে। এবারে আমি ওপরের দিকে সেলাই করব। এখানে 28টি ঘর আমি সেলাই করব। এটি বাঁদিকে সোজা, নিচ থেকে ওপরের দিকে একটি সোজা লাইন সেলাই করছি। এখানে ঘরের সংখ্যা আছে 28টি। ঠিক একই রকমভাবে ডান দিকেও 28টি ঘর করব। দেখো, এই যে একটি ঘর রয়েছে, 29তম ঘরের ঠিক পাশ থেকেই সেলাইটা করেছি আমি এবং ওপরের দিকে 27টি ঘর সেলাই করে একটি বক্স তৈরি করে নিয়েছি। এবারে দেখতেই পাচ্ছ সবুজ কালারের সুতো দিয়ে সেলাই করেছি প্রথমে একটি লাইন।
একটি লাইনে এখানেও 28টি ঘর আছে। পরের লাইনে পেছন দিক থেকে একটি ঘর কমিয়ে এখানে 27টি ঘর সেলাই করব। দেখো একটি ঘর আমি কমিয়ে দিয়েছি, 27টি ঘর আছে। এরপরে আবারও একটি লাইন সেলাই করেছি, এখানে 26টি ঘর আছে। আরও একটি লাইন আমি সেলাই করলাম, এখানে 25টি ঘর আছে। অর্থাৎ মোট 4টে লাইন আমি সেলাই করেছি। ঠিক একই রকমভাবে দেখো বাঁদিকের নিচের দিকেও সেলাই করছি। এখানে 28টি ঘর আমি সেলাই করব, কিন্তু সেলাইটা কিভাবে করছি এখানে একটু খেয়াল করবে। কালো সুতোর পাশে সূচ তুলে সেলাই আরম্ভ করলাম এবং গুনে গুনে 28টি ঘর আমি সেলাই করছি। দেখো ওপর থেকে একটি ঘর কম সেটা দেখা যাবে। তারপরে আবারও একটি ঘর বাড়িয়ে নিয়েছি এবং নিচ থেকে একটি ঘর বাড়িয়েছি, উপরের দিকে একটি ঘর কমিয়ে নিয়ে এখানেও 28টি ঘর আছে এবং এটাও 4 লাইন সেলাই করতে হবে। দেখো আমার 4 লাইন সেলাই হয়ে গেছে। এবারে আসনটিকে ঘুরিয়ে আমি এখানে কালো সুতো দিয়ে সেলাই করব, এটাও 4 লাইন সেলাই করব। 4 লাইন সেলাই করার পর আমার এই বক্সটা রেডি হয়ে যাবে বা কমপ্লিট হয়ে যাবে। এই বক্সের ভেতরে একটি ফুল তৈরি হবে। দেখো কালো সুতো দিয়ে আমি সেলাই করছি, একটি লাইন আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আরও 3টি লাইন সেলাই করব, মোট 4টি লাইন সেলাই করতে হবে। দেখো একটি লাইন আমি দেখিয়ে দিলাম। এইভাবে 4টি লাইন সেলাই করার পর কেমন লাগবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এবারে দেখো প্রথম লাইনটি 7টি ঘর ছেড়ে, দেখো অর্থাৎ 6টি ঘর ছেড়ে 7 নাম্বার ঘর আর বাদিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে প্রথমে 5টি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও 5 ঘর সেলাই করব। এইভাবে মোট 5 লাইন সেলাই করব। এখানে একটি ফুল তৈরি করছি। দেখো আমার দুটো লাইন হয়ে গেল। এইভাবে প্রথমে 5টি লাইন আমি সেলাই করব, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। 3টি লাইন আমার কমপ্লিট হলো।
আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সেলাই করলাম এবং 5টি ঘর সেলাই করব। এটি আমার চতুর্থ লাইন। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে 5টি ঘর সেলাই করব এবং এটা আমার 5 নাম্বার লাইন সেলাই হচ্ছে। এইভাবে একটি পাপড়ি কমপ্লিট হলো। মাঝে একটি ঘরের লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে আবারও 5টি ঘর লেবেল একই রেখে 5টি ঘর আমি সেলাই করেছি। এবার একটি ঘর বাড়িয়ে নেব, একটি ঘর বাড়িয়ে আবারও 5টি ঘর সেলাই করব এবং এখানেও 5 লাইন সেলাই করতে হবে। 2 লাইন হয়ে গেল, 5 লাইন সেলাই করে নিয়েছি। এবারে আবারও এই 5 লাইনের পাশে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও 5 ঘর সেলাই করছি। এবার একটি ঘর বাড়িয়ে নিয়ে আবারও 5 ঘর সেলাই করব। এইভাবে দেখো দুটো পাপড়ি রেডি হয়ে গেছে। এইভাবে মোট আরও 6টি পাপড়ি তৈরি করব, অর্থাৎ 8টি পাপড়ি তৈরি করব, তবে একটি ফুল তৈরি হবে। দেখিয়ে দিচ্ছি ফুলটা কিভাবে আমি রেডি করেছি বা তৈরি করেছি। দেখো ফুলটা আমার রেডি হয়ে গেল। ফুলের ভেতরে ফাঁকা অংশে দেখতেই পাচ্ছ প্রথমে একটি ঘর সেলাই করছি, দুটি পাপড়ির মাঝে একটি ঘর সেলাই করলাম, এক ঘরের ওপরে 3 ঘর সেলাই করছি, 3 ঘরের ওপরে আবারও একটি ঘর আমি সেলাই করব। আমার পুরো ফুলটা রেডি হয়ে গেল এবং বক্সের ভেতরে একটি ফুল কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। Thank you.